ভাইয়া, এটার মাইলেজ কত?
কাকা, মাইলেজ কত?
এটার মাইলেজ কত?
এটা নাকি অনেক কম মাইলেজ দেয় শুনলাম।
আমাদের তেল ফাইনালি শেষ। মাইলেজ কিন্তু কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। সো আমাদের মাইলেজ টেস্ট ডান, মাইনাস তখন ছিল 8.9, 2.8 কিলোমিটার গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সেই কাঙ্ক্ষিত মাইলেজ টেস্টের একটা ভিডিও নিয়ে আসলাম। রাস্তায় যখন 350 সিসি বাইক বের হচ্ছিল তখন সবাই খালি একটাই কোশ্চেন করে, ভাই লিটারে কত যায়, লিটারে কত যায়। মূলত এই কোশ্চেনের অ্যান্সার খোঁজার জন্য আজকে আমরা আমাদের বাইকের মাইলেজ টেস্ট করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার মনে হয় না বাংলাদেশে এখনো অফিসিয়ালি ভিডিও করে বা প্রুফ সহ কেউ হচ্ছে মাইলেজ টেস্ট করছে। 350 সিসি বাইক যেহেতু আমাদের দেশে নতুন, সবার কোশ্চেনটা করাটাও কিন্তু যুক্তিযুক্ত। আর এটারই অ্যান্সার দিতে আজকে আমরা বের হয়ে পড়লাম মাইলেজ টেস্টে। আর কিছু হালকা মডিফিকেশন করাইছি অ্যান্ড আজকে একটা ব্যাকরেস্ট ইনস্টল করব। সব কিছু নিয়ে আজকে কথা বলবো। লাইট কম, যা করতে হবে একটু তাড়াতাড়ি করতে হবে। তো এই মাইলেজ টেস্টটা স্বচ্ছ রাখার জন্যে Insta360 একদম আনকাট অবস্থায় থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত, যেন কেউ যদি কোয়েশ্চেন করেন যে না ভাই আপনারটা ভুল, তাকে যেন আমি অ্যাটলিস্ট বলতে পারি যে না এই দেখুন আনকাট একটা ভিডিও। এখন আমরা যতদূর পারি আগে চালাই, চালিয়ে এটা তেল শেষ করি, তারপরে এই যে আমার হাতের বামে ব্যাগে হচ্ছে তেল আছে, তেল ঢেলে আমাদের যে কাঙ্ক্ষিত মাইলেজ টেস্ট সেটা আমরা করব। এই তো মোটামুটি তেল মনে হচ্ছে শেষের দিকে, শেষ, তেল শেষ। হ্যাঁ, তো একটু প্রমাণের জন্য আমি আপনাদেরকে দেখাই, দেখেন। তো আমাদের তেল ফাইনালি শেষ। এখন আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমার পরবর্তীতে, আর এটা দিয়ে আমরা হচ্ছে মাইলেজ টেস্ট করব। প্রথম এটা হচ্ছে 400 ml। এইখানে আমরা যে কোকটা খাই এটা কিন্তু এই 400 ml এই পরিমাণই থাকে, সেজন্য এইভাবেই নিয়ে আসছি। সো আপনাদের সামনে 400 ml এখানে নিচ্ছি, এই 400 ml ঢেলে দেই, বিসমিল্লাহ। এখানে একটু ইয়া ভরে গেছে, অল্প একটু পড়ছে, হ্যাঁ এটা আবার মনে করেন না কোনো ইয়া। তো 400 ml আমরা নিয়ে নিলাম। এখন আমাদের মেইন মাইলেজ টেস্ট হবে। তো আপনাদেরকে যদি দেখাই, বর্তমানে আছে হচ্ছে 8.9 কিলোমিটার ট্রিপ এফ এ। এখন আমরা স্টার্ট দিলাম অ্যান্ড মাইলেজ টেস্ট এখন থেকেই শুরু। বিসমিল্লাহ, এই তো অন হয়ে গেছে। 8.9 থেকে আমরা শুরু করলাম অ্যান্ড here we go.
আমরা প্রথমে একটু ফাঁকা রাস্তায় যাব, তারপরে নিচে একটা ভাঙ্গা চূড়া আছে বা কি বলবো এটা অফরোডিং টাইপের আছে, ওই জায়গাটা একটা রাউন্ড দিব, দেন একটু জ্যামের মতো দেখব, তাহলে বুঝতে পারবো যে আসলে আমাদের মাইলেজ টেস্টের পরিণামটা কি। আর প্রথমেই বলে নেই ভাই, এখনও ইঞ্জিন একদমই নতুন, এখন কিন্তু মাইলেজ অনেক কম দিবে। আর তাছাড়া গত ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে ট্যাপিটে সাউন্ড করতেছে, আর যারা বাইক নিয়ে চলাফেরা করেন তারা জানেন যে ট্যাপিটে যখন সমস্যা হয় না তখন কিন্তু মাইলেজটা আপনা আপনি ড্রপ করে। সো এটাকে কেউ ফাইনাল মনে করেন না, মানে যে 350 সিসি বাইকে এত কম মাইলেজ তাহলে এই বাইকটা আর কিনবো না, হ্যান স্যান। ফার্স্ট সার্ভিসিং, সেকেন্ড সার্ভিসিং এই দুইটার পরে মাইলেজ একটা যখন দিব, আমি প্রত্যেকটা সার্ভিসিংয়ের পরে একটা করে Mileage Test আপনাদেরকে দিব। আমি কিন্তু ডিসেন্ট গতিতেই চালাবো, 60 ক্রস করবো না, 40-60, দেন হচ্ছে এখানে নিচে গিয়ে একটু অফরোডিং টাইপের করব যেন মানে বোঝা যায়। আর মাইলেজ কিন্তু কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। এক হচ্ছে আপনি কিভাবে বাইকটা মেনটেনেন্স করতেছেন, দুই হচ্ছে আপনার ফুয়েলটা কতটা ভালো, তারপরে হচ্ছে আপনার বাইকের সব মেকানিজম ঠিকঠাক আছে কিনা, আবার আপনি সিটিতে রাইড করতেছেন নাকি হাইওয়েতে রাইড করতেছেন। এখন যে আমি ফিলটা নিচ্ছি এটা কিন্তু একদমই হাইওয়ে ফিলের মতো যাচ্ছে, তাই না? আর যখন আমি জ্যামে যাব তখন কিন্তু আমার বাইকের মাইলেজ এমনি কমে আসবে। সো একটা জাজমেন্ট করার আগে আপনারা অবশ্যই ভাববেন। আর এই ভিডিওটা শুধুমাত্র সবার মনে একটা কোয়েশ্চেন যে রয়্যাল এনফিল্ড 350 সিসি বাইকে আসলে কত মাইলেজ যায়, কত মাইলেজ যায়, এটার অ্যান্সার যেন দিতে পারি আমি নিজে এবং আপনারাও যেন দিতে পারেন, এই জন্যেই মূলত এই ভিডিওটা করা। অলরেডি কিছু ভাই ব্রাদার আছে যারা ক্লাসিক এবং বুলেটে Mileage Test করছে। ও ভাইরা হচ্ছে ফুল ট্যাঙ্কি করছিল, দেন আবার যখন শেষ হয়েছে তখন আবার ফুল ট্যাঙ্কি করছে, এইভাবে Mileage Test করছিল। এতে কিছু জায়গায় দেখছি যে বুলেটে 37-38 পাচ্ছে, আবার অনেকে 36 পাচ্ছে, আবার হান্টারে দেখছিলাম আমি 27 পাইছে। সো এগুলো ফুল ট্যাঙ্কি করে একদম শেষ পর্যন্তর হিসাব, ওইটাও একটা পারফেক্ট কিন্তু মেজারমেন্ট হয়, লিটারে কত গেল, এটাও কিন্তু মোটামুটি একটা মেজারমেন্ট হয়। একটু কম বেশি 19-20 করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা জাস্ট একটা ধারণার জন্যে। সো আপনারা কি মনে করেন, ভিডিওটা তো চলতিছে, ভিডিওর এই পথেই বলেন তো যে কি অবস্থা, কত মাইলেজ হতে পারে, একটা গেস করেন, তারপরে ভিডিওর শেষে যখন আমরা চলে যাব তখন বুঝতে পারবো। এখন পর্যন্ত আমরা কত 11.6, 8.9 শুরু করছি, 2 কিলোমিটারের মতো মাত্র রাইড করলাম। এখন এই যে বামে দেখেন এই জায়গাটায় কিন্তু অনেকেই থাকে, মানে বিকাল টাইমটা কাটাতে আসে। এই জায়গাটায় একটু ঘুরে আসবো, কেননা বাইকটা একটু স্লোলি রাইড করবো। একটু এই জায়গাটায় গেলে কি হবে, একটু অফরোডিং হবে, বাইকটা স্লো যাবে। সো সব কিছু মিলায় যেন মাইলেজ টেস্টটা এখন অ্যাকুরেট হবে না, বাট যেন পারফেক্ট, মানে খারাপের মধ্যেও একটা অ্যাকুরেট Mileage Test হয়, সেটা আমরা এনশিওর করব। দেখি এদিক দিয়ে যাওয়া যায় কি না।
এই যে শুরু হয়ে গেল অফরোডিং। মাইলেজ টেস্ট হবে, তার মানে সকল রাস্তায় মাইলেজ টেস্ট হবে। আর ঢাকার মধ্যে কিন্তু মাইলেজ টেস্ট আবার কমবে। পাওয়ার এত কমতি নাই, এসব বালু মালু দিয়ে লাভ আছে। এই যে টার্নিং রেডিয়াস এত ভালো, মানে পাওয়ার প্লাস টার্নিং রেডিয়াস দেখে খুবই মজা লাগছে। ও পাহাড়ে গেলে এরকম আঁকাবাঁকা রাস্তায় ফিলটা সেই হবে, সেই। কেননা ভাই আপনার পাওয়ারে কমতি নাই। 11-12 কিলোমিটার অলরেডি ডান। তার মানে আমি মোটামুটি বুঝতে পারছি যে এটা কীরকম মাইলেজ দিবে। এরপরে যা যাবে বলতে গেলে ওয়ান কাইন্ড অফ বোনাস। আমি যেহেতু তেল ঢালছি আর আমার মাথার মধ্যে কিন্তু হিসাবগুলো সবই ঘুরপাক করতেছে যে 1 লিটারে কত যাবে কত যাবে। তো আমি বুঝতে পারছি যে এটা কত কিলোমিটার যাবে। হয়তো বা আর বেশিক্ষণ নাই এর বাইকটা স্টার্ট বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হয়ে গেলেই কিন্তু প্লাস মাইনাস করে আমরা বারবার বলতেছে যে আমি শেষের পথে, আমি শেষের পথে, আমাকে বন্ধ কর। কিন্তু আসলে একে বন্ধ করব তো এ যখন নিজে থেকে বলবে যে না আমার পেটে আর কিচ্ছু নাই তখনই, আদারওয়াইজ তো বোঝা যাবে না। অ্যান্ড ওর যে একদম শেষের দিকে এসে এখন পর্যন্ত আমাদের মাইলেজ হলো প্রায় 13 আসলো, 13 কিলোমিটার আসলো। আর একটু মনে হয় এর মাঝে খিদা আছে প্লাস খাবার আছে, এইটুকু কি বলবো বের করে দেই। মোটামুটি শেষ, আর নাই। কি কেন কেন যে বললাম যে আর একটু যা, শেষ হয়ে গেল। ও ফাইনালি আমাদের মোটামুটি শেষের পথে আমরা মাইলেজ টেস্টের। এখন যদি বলি আবার আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই, নিউট্রালে আসি, না আরও একটু যাবে, আরও একটু যাবে, না এ আর একটু যাবে। এর বলে না আভি মুঝমে কভি থোড়ি সি হে জিন্দেগি, অগ্নিপথের যে গানটা, তার মানে এর মাঝে এখনো কিছু তেল আছে, এইটাকেও শেষ করে দিই। ওটি শেষ, কিন্তু ওই যে বললাম না, একবারে যখন দেখবো যে স্টার্ট একদম অফ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমরা একে রান করাবো। না আর হবে না, এবার ফাইনালি শেষ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। আপনাদের বোঝার সুবিধার্থে আবার একটু দেখাই। সো আমাদের মাইলেজ টেস্ট ডান। এখন আমরা রেজাল্টে চলে আসব। আপনারা জানেন আমরা 400 ml এর একটা বোতলের অকটেন ঢালছিলাম এখানে। 400 ml octane দেওয়ার পরে আমাদের বর্তমান মাইলেজ হচ্ছে 23.7 মাইনাস তখন ছিল 8.9, 14.8 কিলোমিটার গেল 400 ml এ। তাহলে 400 ml এ যদি 14.8 কিলোমিটার যায় তাহলে 1000 ভাগ 400 is equal mileage হচ্ছে 37। মানে হান্টারের প্রথম সার্ভিসের আগে আমরা মোটামুটি 37, এটা যদি ধরেন 2 বাড়াই ধরলাম যে এখানে আমি বেশি 2 পাইছি, মানে 35 পাইলাম হচ্ছে একদম অ্যাকুরেট। 2 যদি 2 কিলো কমও ধরি, হ্যাঁ, 37 কিলোমিটার আমরা 1 লিটার তেলের যে হিসাবটা সেটা পেলাম। আশা করি আপনাদের যে কোয়েশ্চেনটা আছে যে 350 সিসি বাইকে, তো 350 সিসি বাইকে কত মাইলেজ দেয়, এই যে আজকে প্রমাণ করে দিলাম যে 350 সিসি বাইকে লিটারে কত কিলোমিটার যায়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে আছেন যারা তারা অবশ্যই একটা ফলো বাটন দিবে। টিল now, আসসালামু আলাইকুম।